ডক্টর ইউনূস সাহেবকে ইসলামিক হইতে হবে। ওনাকে আমরা ভালোবাসি, উনি ওয়ার্ল্ড ওয়াইজ একজন স্কলার, ফেমাস, নোবেল বিজয়ী এবং অনেক বড় বুদ্ধিদীপ্ত একজন মানুষ। কিন্তু ওনার ভিতরে আলহামদুলিল্লাহ, ওনার সম্বন্ধে আমার যদ্দূর স্টাডি, আমি ওনাকে একজন মৌলানার মতন দেখি। ইউনূস সাহেবকে আমি একজন মৌলানার মতো দেখি। উনি একদিন বলতেছে যে পৃথিবী যদি এসব কর্পোরেট মাফিয়াদের হাতে থাকে আর রক্ষা না হয়, এক একটা কোম্পানি সব কিছু নিয়ন্ত্রণ করে, সব খাদ্য এক ধরনের কোম্পানির হাতে, সব ঔষধ ওষুধ মাফিয়াদের হাতে, সব টাকা পয়সা ব্যাংক মাফিয়াদের হাতে, সব মাফিয়াদের হাতে চলে গেছে। এদের থেকে উদ্ধার না পালে পৃথিবী 30 বছরের বেশি টিকবে না। তাই বললাম যে এইটা তো উনি ওনার আক্কল জ্ঞান খরচ করে বলতেছে, এইটাই তো হাদিসেরও কথা যে পৃথিবীর বয়স খুব একটা, মানে আমাদের মুসলিমরা আমরা পৃথিবীতে ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম সহ আমরা ধরেন 50 বছরের একটা অর্ধ শতাব্দীর একটা সোনালী অধ্যায় আমরা পাবো ইনশাআল্লাহ। এরপরে কাফেররা থাকবে, এরপরে সিঙ্গার ফুৎকার আসবে, সেগুলি অন্য। কিন্তু মুসলিম উম্মাহ ইমাম মাহাদি এবং এখন থেকে আফগানিস্তানে ইসলাম এসছে, আরো পৃথিবীর অন্যান্য দেশেও আসবে, বাংলাদেশেও মন রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানুষের অন্তর রেডি হয়েছে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য রেডি হয়েছে। এই বাংলাদেশ দেখতে মদিনা শরীফের মতো। মদিনার তিন দিকে ঘেরাও, একদিকে বের হওয়ার রাস্তা। মদিনার তিন দিকে পাহাড়, একদিকে শুধু বের হওয়ার রাস্তা। বাংলাদেশ তিন দিকে ঘেরাও, শুধু একদিকে বের হওয়ার রাস্তা। তিন দিক কি? একদিকে হলো সাগর, একেবারে আপনাদের এই কক্সবাজার থেকে শুরু করে সেই খুলনা, বরিশাল, বাকেরগঞ্জ পর্যন্ত নদী আর সাগরের বেষ্টনী ঘেরাও, ঠিক না? আর পঞ্চগড় থেকে সিলেট, সিলেট থেকে চিটাগাং পর্যন্ত পাহাড়ের বেষ্টনী। তাহলে তিন দিক আমাদের কি? দুই দিকে পাহাড়, একদিকে সাগর। শুধু সাতক্ষীরা, রাজশাহী, যশোর ওই অঞ্চল দিয়ে স্থল অঞ্চল, ওই দিক দিয়ে বের হওয়ার রাস্তা। এজন্য আগের যুগে সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশে ঢোকার শতটা রাস্তা আছে, বের হওয়ার রাস্তা একটাও নেই। কেউ যদি ঢুকছে তো মরছে। আল্লাহু আকবার। কেউ যদি ঢুকছে তাহলে মরছো তোমরা, এই দেশে ঢুকো না। তো যাই হোক, বলতে গুণ থাকলে আপনারা বিজয়ী থাকবেন ইনশাআল্লাহ। প্রথম গুণটা কি? ইসলামিক। আমরা খাঁটি মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম। কারা কারা রাজি আছেন? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন, আর মেয়ে লোকগুলিরে পর্দা করাবেন, মেয়ে লোকগুলিরে, মেয়ে লোকরাই রাষ্ট্র। রাষ্ট্র মানে নারী, নারী মানে রাষ্ট্র। মেয়ে লোক হলো আসল রাষ্ট্র। যেই জাতি মেয়ে লোক হেফাজত করে না, সেই জাতির রাষ্ট্র টিকে না, সেই জাতির রাষ্ট্র টিকে না। আমি একটা থিওরি দিয়েছিলাম কোরআন থেকে, বলেছিলাম যে আমেরিকা, ইউরোপ সহ যত রাষ্ট্র আছে কেউই মেয়ে লোক রক্ষা করো না। এখন এই যুগে তোমাদের রাষ্ট্র একটাও টিকবে না। আগামী এক দশকের মধ্যে দেখবা সব মুসলিম হয়ে গেছে এবং মুসলমানরা এই সব দেশ শাসন করতেছে ইনশাআল্লাহ। মেয়ে লোক মানে রাষ্ট্র মানে, মেয়ে লোক হলো পাওয়ার কেন্দ্র, মানব সমাজের পাওয়ার কেন্দ্র। একটু ভালো করে বুঝেন, একটু ভালো করে বুঝেন মশলাটা। মেয়ে লোকের পর্দা কেন করাবেন? মেয়ে লোক ঢাকলেন মানে রাষ্ট্রটা ঢাকলেন। একটা মহিলা মানুষকে, মা জাতিকে ঢাকলেন পর্দা দিয়ে, স্কার্ফ দিয়ে, জিলবাব দিয়ে, তার মানে কি আপনি রাষ্ট্রটাকে ঢাকলেন, রাষ্ট্রটাকে নিরাপদ করলেন। ইহুদি জাতির কোনো রাষ্ট্র কেন নাই? ইহুদি জাতির রাষ্ট্র কেন নাই? কি গজবটা পড়েছে, কি লানতটা পড়েছে, কেন পড়েছে? মূল কারণ সারা পৃথিবীর নারী জাতি, তাদের নারীদেরকে নষ্ট করেছে তারা, এবং তাদের ফর্মুলায় গোটা পৃথিবীর নারীরা নষ্ট হয়েছে। যত হলিউড, যত বলিউড, যত নাচ গান, উলঙ্গপনা, ডার্ক ওয়েব, যত ব্লু ফিল্ম, যত রকমের নোংরামো নিষিদ্ধ পল্লী, সব কিছুর উদ্গাতা হলো ইহুদি জাতি। আল্লাহ এমন লানত দিয়েছেন, তোদের কোনো রাষ্ট্রে আমি দেব না। যা অপদার্থ কথা, তুই পুরুষ মানুষ, তোর রাষ্ট্র লাগে, তুই রাস্তায় ঘুমাবি, কদমতলায় ঘুমাবি, তুই রেল স্টেশনে ঘুমাবি, তুই তো লোহার রড, তোর তো রাষ্ট্র লাগে না। রাষ্ট্র লাগে তো নারী জাতির, মা জাতির, ঘর লাগে তো মা জাতির, ঠিক না? সে মা জাতিকে নষ্ট করেছিস, তোর রাষ্ট্র কেন দেব? যে রাষ্ট্রটা তারা জোর করে নিয়েছিল সেটা এখন যা যায় অবস্থা। এক্সাম্পলটা ঠিক আছে? এরপরে দ্বিতীয় এক্সাম্পল, সোভিয়েত ইউনিয়ন। গোটা নারী জাতিকে রাষ্ট্রীয় মালিকানাভুক্ত করে দিয়ে কোনো স্বামী নেই, কোনো কিছু নাই, মহিলাগুলি গরু ছাগলের মতো একেবারে দিয়ে দিস. আল্লাহ কয় তোদের এই রাষ্ট্র আমি রাখবো না। একটা সাম্রাজ্য তৈরি হলে কমপক্ষে 100, 150, 200 বছর টিকে। ওরা 60 বছরের পরে ক্ষয় শুরু, 70 বছর পরে একবারে দফাস করে শেষ। মহিলার কারণে। কিসের কারণে? মহিলার কারণে। যে জাতি মহিলা রক্ষা করে না, সেই জাতির রাষ্ট্র টিকে না। যেই পরিবার মহিলাদের রক্ষা করে না, সেই পরিবারও টিকে না, আস্তে আস্তে ছন্ন ছাড়া হয়ে যায়। কথা বুঝেছেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন মহিলার পরীক্ষা এমনভাবে পাশ করেছেন, আল্লাহ বলেন, যা ইউসুফ, তুই আমার পরীক্ষা পাশ করলি। মহিলা হলো একটা পৃথিবীর সমান, সে ভূমি। নিসাউকুম হারসুল লাকুম, তোমাদের নারীরা তোমাদের ভূমি, তোমাদের খামার, তোমাদের ক্ষেত, ঠিক না? সেও একটা ভূমি, মানব ভূমি, তার মধ্যে মানুষ জন্ম নেয়। কি জন্ম নেয়? তাহলে হে ইউসুফ, তুমি যখন এই সবচেয়ে মূল্যবান ভূমির তুমি পরীক্ষা পাশ করেছো, তোমারে আমি মিশরের ভূমি দিয়ে দিলাম, যাও। জুলাইখার পরীক্ষা ইউসুফ আলাইহিস সালাম পাশ করে মিশরের আজিজ হয়েছিলেন। সুবহানাল্লাহ। বাংলাদেশে 1975 সালে ডালিমের স্ত্রীর উপর অত্যাচার করে এবং আরও অনেক মানুষের নারীদের সম্ভ্রম নষ্ট করে যে শাসক পরিবারটা ছিল একেবারে সমূলে ধ্বংস হয়ে গেছে। এক্সাম্পলটা বনে কিনা? বনে। আর এই যে এটা হলো ভিতরের কারণ। বাবারে, কোরআন যত পড়বেন তত ভিতরের কারণগুলি বুঝবেন, আর কম পড়লে ভাষা ভাষাগুলি বুঝবেন। এই যে 2024 সালে যে এইভাবে নিপাত হলো, এটারও মূল কারণ নারীদের উপরে অত্যাচার। প্রত্যেকটা অফিসে গোপন রুম, প্রত্যেকটা অফিসে গোপন রুম। তাদের আমলে ধর্ষণের সেঞ্চুরি হয়, ঠিক নয় কি? কোন নারীরা তাদের সম্ভ্রম নিয়ে তারা বিশ্ববিদ্যালয়ে কোথাও হিজাব নিয়ে তারা নিরাপদ থাকতে পারেনি। আল্লাহ এমন ঘৃণা করেছেন। আমি তো এই জন্য বলি যে এই চরিত্র যাদের হয়েছে, ইনশাআল্লাহ আগামী 50-60 বছরে আর তোমরা ক্ষমতা চিন্তা করো না, গেছো। আল্লাহ এতটা ঘৃণা করেন এটাকে। এই জন্য বলছি, আপনারা নারীদেরকে যত বেশি হেফাজত করবেন, আগামী দিনে 7 মহাদেশের রাজত্ব মুসলিম জাতি পেয়ে যাবে। কেন পাবে? এরাই একমাত্র নারীদেরকে হেফাজত করে। নারীদের সূরার মধ্যেই আল্লাহ তাআলা আমাদের সাম্রাজ্যের কথা বলেছেন। সূরা নিসা 54 নম্বর আয়াত, ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া আতাইনাহুম মুলকান আযীমা।
আল্লাহু আকবার। সূরা নিসা 54 নম্বর আয়াত, নারীদের সূরা, মা বোনদের সূরা। এই সূরার মধ্যে আল্লাহ কি বললেন? আমি ইব্রাহিম ফ্যামিলি, যারা নারীদের হেফাজত করার ফ্যামিলি, নারী জাতির হিজাবের যারা প্রবর্তক পৃথিবীতে, আমি তাদেরকে কোরআন দিয়েছি, হাদিস দিয়েছি, আর কি দিয়েছি? এই কোরআন হাদিস কোথায় চর্চা করবে, কোথায় বাস্তবায়ন করবে, একটা ভূমি লাগবে না? মুলকান আজিমা, বিরাট সাম্রাজ্য, অর্ধ পৃথিবীর সাম্রাজ্য আমি গিফট করেছি আমার খলিল, আমার বন্ধু ইব্রাহিম পরিবারকে। আল্লাহু আকবার। কোন সূরার আয়াত? সূরা নিসার আয়াত। সূরা নূরের একটা আয়াত নেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। ইমানদার সৎকর্মপরায়ণদেরকে গোটা বিশ্বের খেলাফত দেবে। কোন সূরার আয়াত? সূরা নূরের মধ্যে কি আছে? শুরুতে জিনাকার জিনাকারে নির্বিচার, ঠিক না? নারীর বিরুদ্ধে জিনার অপবাদ দিয়েছে, তারাই বিচার করো। ঘরে ঢুকতে খবরদার সালাম দাও, মে কামিং, আমি আসতে পারি কিনা, আধ খোল, এগুলি বলার পরে সালাম দিয়ে তারপর ঢুকো। হঠাৎ করে তুমি নজর দিলা, কোনো একজন মহিলাকে দেখলা, এটা ইসলামী সভ্যতা ধ্বংস করলা তুমি। আল্লাহু আকবার। দেখেন এই সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন, সূরা নূরের এই ধারাগুলি যদি কোনো মুসলিম সমাজ যদি রক্ষা করে, আমি বিশ্ব খেলাফত তাদেরকে দিয়ে দেব ইনশাআল্লাহ। আমরা তো এটা রক্ষা করব। প্রিয় বন্ধুরা, তো আপনাদের কাছে কথা এটা, বাংলাদেশে সফল থাকতে হলে এক নম্বর কি থাকতে হবে? কি হইতে হবে? ইসলামিক। দুই নম্বর বাংলাদেশি হইতে হবে। এই মানচিত্রের সংস্কৃতি, এই মানচিত্রের ভালোবাসা, এই মানচিত্রের সাথে আপনার প্রেম ভালোবাসা থাকতে হবে। থাকবেন বাংলাদেশে, ভালোবাসা দিবেন ভারতের, I love you, out, get out, Allah get out করে দেবে, বুঝছেন? গেট আউট হয়ে যাবে। অথবা বাংলাদেশে থাকেন, ভালোবাসা আমেরিকার লগে, ভালোবাসা ইউরোপের লগে, এরকম বেয়াদব গোস্তাখের আল্লাহ তাআলা এই দেশে। আমি কিন্তু জানি কইতেছি, এগুলির <clears throat> জানার উৎস কি সেগুলি আপনাদেরকে বলতেছি না। এই কথাগুলি কিন্তু একেবারে স্পষ্ট জেনে বলতেছি আপনাদেরকে, নাহলে তিনটে আমি কোত্থেকে বলবো।
এই তিনটা কথা খুব জেনে বুঝে বলতেছি, জানা বোঝার সব সূত্র বলা যায় না। আমার গবেষণায়, আমার কোরআন হাদিসের বিচরণ থেকে, আমার সূত্র থেকে আমি আপনাদেরকে দিচ্ছি, কিন্তু সফল হবেন ইনশাআল্লাহ। সফলতা যেটা আসছে এই কারণে আসছে। আল্লাহ চান যে তোমরা এই মানচিত্র, আল্লাহ জানে এই পবিত্র মানচিত্র আমার নামে নেওয়া হয়েছিল 47 সালে, মুসলিমের জন্য নেওয়া হয়েছে, ইসলামের জন্য নেওয়া হয়েছে, মানে আল্লাহর জন্য। কার জন্য? এটা পুরাটাই একটা মসজিদ, বাংলাদেশ পুরাটাই কি একটা মসজিদ। কারণ এই মানচিত্র নেওয়াই হয়েছে কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আপনি এই মানচিত্রকে ভালোবাসবেন না? অবশ্যই ভালোবাসবেন। আমি এই দেশে, আমি বাংলাদেশে এত সকাল ঢুকতাম না, আমি ঢুকতাম আরো অনেক পরে। আমি ঢুকছি যখন দেখলাম দেশে ঝুঁকি বাড়ছে, অনেক ঝুঁকি, অনেক ষড়যন্ত্র হচ্ছে, এই জন্য ঢুকছি। নিরাপদ হয়েছে এই জন্য ঢুকছি, এটা না। বিপদ বুঝেই দেশে আসছে, যে বিপদ আসতেছে দেশবাসীর সাথে থাকতে হবে। সত্যি কথা, আমি এই জন্য আসছি। আমি বিপদের সময়ের কর্মী, আমি সুখের সময়ের কর্মী না। সুখের সময় আমি নিরীহ থাকি, নর্মাল কাজ করে। কিন্তু যদি বিপদ, কেউ যদি বিপদ সৃষ্টি করেছে, তো আমার মতো আলেকজান্ডার the great এই পৃথিবীতে নাই আর। আলহামদুলিল্লাহ, আমি বিপদে পড়লে যে আমি কি জিনিস সেটা আমার আল্লাহ জানে। এটা শুধু দুই একটা ঘটনা, আমার অতীত ইতিহাসটা এরকম। এটা বাঙালির স্বভাব, এটা ডিফেন্সিভ জাতি, কিন্তু যদি আক্রান্ত হয় সব রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের দিকে আন্দাজে পা দিও না, এই বাংলাদেশ পুরোটাই ম্যানগ্রোভ সুন্দরবন, এটার ভিতরে কি থাকে? Royal Bengal tiger. আমি যে কথাটা বলতেছি যে বিপদে পড়লে কি পরিমাণ সাহস যে আল্লাহ নাজিল করে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা শুধু আমার তো না, এটা আপনাদের ভিতরে আছে। আমি জাগাই দিতেছি আর কি, নিজের কথা কইয়া আপনাদেরকে জাগাইতেছি। ভয় পাবেন না, ভয় শেষ, ভয় পাবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, ওয়া কাইফা আখাফু মা আশরাকতুম, তোমরা যে আমারে ভয় দেখাও তোমাদের দেব দেবীর, তোমাদের মাবুদদের, এইটা সেটা, কেমনে ভয় পাইতাম কত? আমি তো ভয় তো আসে না ভাই, আমার ভয়টা শিখাও না। কাইফা আখাফু, আমি ভয় করতাম কেমনে তোরা আমারে কো? আমি জানি এদের কাছে কিছুই নাই, আমি কুড়াল মাইরা সব শেষ করি ফেলাইলাম তোদের। আচ্ছা, যিনি মহাপ্রভু তিনি এবার দাস, এটা কেমন কথা?
উনি দাস, আবার উনি মহাপ্রভু। আস্তাগফিরুল্লাহ। এ দুই কালেমার মধ্যে, দুই কথার মধ্যে একটা তো মিথ্যা আর একটা সত্য। কোনটা সত্য? দাসটা সত্য। দাসটা কি সত্য? সত্যের দলিল আছে না নাই? ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যত সৃষ্টি আছে রহমানের কাছে সবাই দাস, দাস হয়ে আসতে বাধ্য। আল্লাহু আকবার। তুই কি মহাপ্রভু হলি? তোরে পুলিশে হ্যান্ডকাপ লাগা, এটা একটা মহাপ্রভু হইল? এমন নাম, নিকৃষ্ট নাম। আখনাউল আসমায়ে এন্দাল্লাহ শাহানশাহ, যে নিজেকে শাহানশাহ নাম রাখে, মহাপ্রভু। শাহানশাহ বাংলা তর্জমা করলে অনেকটা মহাপ্রভু, রাজাদিরাজ, মহাপ্রভু। আল্লাহ, এটা নিকৃষ্ট একটা নাম, আস্তাগফিরুল্লাহ। তো এইসব নাম আসলে আল্লাহ তাদের হেদায়েত করেন। প্রিয় বন্ধুরা, তো 2 নম্বর কথা কি বলছি সফলতার জন্য? 1 নম্বর ইসলামিক হইতে হবে। বাংলাদেশি হলে বাংলার মাটি আপনাকে কবুল করে নেবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে ভালোবাসবেন, বাংলাদেশের মাটি, বাংলাদেশের গাছগাছালি, পাখ পাখালিকে ভালোবাসবেন, বাংলাদেশের মানুষগুলিকে ভালোবাসবেন, বাংলাদেশের খাদ্য যা আল্লাহ দিয়েছেন আমরা সব কিছুকে ভালোবাসবো ইনশাআল্লাহ। ঠিক না? এই দেশের মাটি অনেক ভালো, এই দেশের মানুষ অনেক ভালো। সারা বিশ্বের বুকে সর্বাধিক ইন্টেলেকচুয়াল জাতিগুলির মধ্যে একটা জাতি হলো বাঙালি জাতি, বাংলাদেশি জাতি। বুদ্ধিমান। কি জাতি? বুদ্ধিমান। বুদ্ধি দিয়া লড়াই করব। কি দিয়া? বুদ্ধি দিয়ে লড়াই করব। কেউ আমাদেরকে মারতে আসলে এমন ড্রোন ছেড়ে দেব, ড্রোন ছেড়ে দিয়ে এসে ঘরে ঘুমাবো, ড্রোনের কাজ ড্রোনে করব। আমি যদি মাথায় বোঝা নেই কদ্দূর নিতে পারবো? 2 মণ, সর্বোচ্চ নিলে 2 মণ। আর বুদ্ধি দিয়ে যদি বোঝা টানি তাহলে 10 লক্ষ টনের একটা মাদার ট্যাঙ্ক বানাই দিলাম, সাগরে বসাই দিলাম। বুদ্ধি দিয়া। কি দিয়া? বুদ্ধি দিয়া। তাহলে দেহ দিয়ে টানলাম 2 মণ, আর বুদ্ধি দিয়ে টানলাম 10 লক্ষ টন। এই বাঙালি জাতি হলো বুদ্ধির জাতি, ঠিক না বে ঠিক? বুদ্ধি দিয়ে যুদ্ধ করব, আমাদের সাথে লাগলে খবর আছে ইনশাআল্লাহ। ইতিহাসে যে রাক্ষসের কথা বলি, রাক্ষস, রাক্ষস আসলে আর কিছু নয়, বাঙালি জাতি। এরা আর্যদেরকে মারত রাতের বেলায়, এমন আক্রমণ করতো, আক্রমণ করে উদাও কেউ নাই। তো ওরা বলতো এগুলি কি কি কিসে আসি আমাদেরকে সর্বনাশ করে। তো এদের ঠাকুরেরা কইছে এটা রাক্ষস জাতীয় একটা প্রাণী, আসলে বাঙালি।
যারা দেহে ছোট হয় এরা বুদ্ধিতে বড় হয়। দেহে ছোট, বুদ্ধিতে এরা কি হয়? বড় হয়। এই জাতিটা সেই জাতি, অনেক বুদ্ধিমান, অনেক ইন্টেলেকচুয়াল জাতি। গোটা আরব বিশ্বকে চালাকি শিখাইছে এরা গিয়া। আরবরা খুব ভোলাভালা ছিল, চালাক ছিল না। ওরা লাখ লাখ রিয়াল দিয়ে দিত সামান্য সামান্য কাজ। এই বাঙালিগুলি ওখানে গিয়া যেটা 1 লাখ রিয়াল দিয়ে ওরা করতো, কয় স্যার আমারও তো 5,000 দিলে আমি করে দেব। তাই নাকি? তাহলে এটা ওরা শিখছে না? কিন্তু 5,000 টাকা দিয়ে এটা করা যায়, তাহলে আমি 1 লাখ কেন দেব? এগুলি হতে হতে এরা এমন উস্তাদি করেছে, এখন এরাই ঠকতেছে ওখানে গিয়া। অনেক বুদ্ধিমান জাতি আমাদের, ইনশাআল্লাহ এই বুদ্ধি আমরা আল্লাহর কোরআনের দিকে লাগাবো। আমাদের মোল্লা দোপেয়াজার কথা জানেন না? বাঙালি মোল্লা দোপেয়াজা, আকবরের নবরত্নের এক রত্ন। কেমন বুদ্ধিমান। আকবর একদিন বলতেছে, এই মোল্লা, এই পুকুরে কয় পেয়ালা পানি আছে যদি বলতে না পারিস গর্দান যাবে। কয় এটা একটা কথা হইলো? মাথা চুলকে বলতেছে, পেয়ালাটা যদি পুকুরের সমান হয় তাহলে এক পেয়ালা, পেয়ালাটা যদি পুকুরের অর্ধেক হয় তাহলে দুই পেয়ালা, পেয়ালাটা যদি পুকুরের 4 ভাগের 1 ভাগ হয় তাহলে। বাংলাদেশের মানুষের অনেক বুদ্ধি আল্লাহ দিয়েছে, সেই বুদ্ধিমান আপনারা, সবার কাছে বুদ্ধি আছে। আমি মাঝে মধ্যে কিছু রিক্সাওয়ালার কাছে এমন বুদ্ধি পাই গে বাবারে, কোনো উস্তাদের কাছেও তো এত সুন্দর বুদ্ধি পাইনি। মোল্লা দোফায়াজাকে একবার ওনার বাদশা বলতেছে, পৃথিবীর মাঝখান কোথায়? হয় বলবা, না হলে তোমার রত্নগিরি শেষ। তো গরু একটা বাঁধা ছিল, গরুর খুঁটার উপরে দাঁড়ায় কইতেছে এইটাই পৃথিবীর মাঝখান। বিশ্বাস না হইলে আপনি মাপি দেখেন। আল্লাহু আকবার। বুদ্ধি দিয়ে খারাপ বিক্রি করতে পারে এইরকম জাতি এই বাংলাদেশের মধ্যেই আল্লাহ রাখছে সবচেয়ে বেশি। তো এই বুদ্ধিটা কাজে লাগাবেন, বাংলাদেশি হবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে এখন একটা উত্থান আল্লাহ দিয়েছেন, আল্লাহর একটা রহমতের নজর। তিনি এই মজলুম জাতি হাজার হাজার বছর থেকে মজলুম, হিন্দি ভাষীরা জুলুম করেছে, উর্দু ভাষীরা জুলুম করেছে, এবার আমাদের সময় আলহামদুলিল্লাহ। 3 নম্বর কথা, বাংলা ভাষী হতে হবে, বাংলা ভাষী হতে হবে। দুনিয়ার সব নবী রাসূলুল্লাহ মায়ের ভাষায় এসেছে। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত, ইল্লা কোন নবী রাসূল মাতৃভাষা ছাড়া আমি দেই নাই। আপনি যদি পানি বলেন, পানিটা আপনার ব্রেন বুঝে নেবে প্রথম ছোটেই, বলার সাথে সাথে বুঝবে। যদি ওয়াটার বলেন, এই শব্দটা ব্রেনে গিয়ে আগে ট্রান্সলেট হবে, ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট হবে, তারপরে বুঝবেন। সেকেন্ড পর্যায়ে বুঝবেন, ফার্স্ট পর্যায়ে আপনি বুঝবেন না। তাহলে সময় লাগলো না বেশি? মাতৃভাষা হলো মাতৃদুগ্ধ। মায়ের দুধের যেমন কোনো বিকল্প নাই পৃথিবীতে, মাতৃভাষারও কোনো বিকল্প নাই। এই মায়ের ভাষায় এই জাতিটাকে বুঝাবেন। আজকাল আমাদের ভদ্রলোকরাও কি একটা হীনমন্যতা ভোগে, ইংরেজি না করলে হে মনে করে আমারে মানুষ অশিক্ষিত মনে করে। বাংলা কয় অর্ধেক ইংরেজি, আমাদের পাবলিক বুঝে? আমরা একটু কঠিন বাংলা বললে পাবলিক বুঝে না, নর্মাল পাবলিকরা বুঝে না। রংপুরে আমার এক মক্তবে বিরাট গন্ডগোল, মক্তবের ওস্তাদদেরকে মানে মারার অবস্থা হয়ে গেছে। চা দোকানে টক অফ the town একটা মাসালা, সুবহানাকা আল্লাহুম্মা নাকি সুবহানাকা আল্লাহুম্মা, কোনটা শুদ্ধ? এখন ওরা কয় আচ্ছা সুবহানাকা আল্লাহুম্মা, এই কাল্লাহুম্মা কি রে? তো ওরা মনে করে এরা আল্লাহ শব্দটাকে এরা ওইভাবে বলতেছে কাল্লাহুম্মা, তো কাল্লাহুম্মা কি? তো ওরা পড়ায় উত্তরবঙ্গে সুবহানাকা আল্লাহুম্মা, কিন্তু আরবি গ্রামারে এটা ভুল। আরবি গ্রামারে আল্লাহ শব্দের আগে যদি আল্লাহতে জবর, আগেও জবর আসছে তাই না, তাহলে এখানে আলিফটা চলে যায়, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা, এটাই তো আরবি গ্রামারের শুদ্ধ, কোরআনেও এটাই শুদ্ধ। এই আয়াতটা সূরা রাদের মধ্যে আছে। পরে আমরা কারি সুদাইস সহ বিভিন্ন বড় বড় কারীদের কেরাত শুনালাম। কেরাত শোনাবার পরে আমাদের ওস্তাদরা মায়ের খাওয়া থেকে বাঁচছে। ওরা বলতেছে কি, কয় এরা ইহুদি হবে, এরা আল্লাহুম্মারে কাল্লাহুম্মা কয়, এরা কোনো মুসলমানই না। কত সরল দেখেন আমাদের। এখন এইসব পাবলিকের কাছে আপনি যদি বোমবাস্টিক ইংরেজি শব্দতে আপনি ওয়াজ শুরু করে দেন, এরা বুঝবে? হ্যাঁ, এই জন্য এই জাতিকে জাগাইতে হবে তার মায়ের ভাষা দিয়ে। তাহলে এই তিনটা বলে আমি আমার বক্তব্যটা শেষ করবো। আপনাদের পরবর্তী যিনি আসবেন ওনাকে দেন। আসলে ইন্টেলেকচুয়াল কিছু বুদ্ধিমত্তার ওয়াজগুলি গভীর রাতে করলে ব্রেইনে খেতে চায় না। এখন হয়েছে আলহামদুলিল্লাহ। তিনটা কি ইসলামিক হইতে হবে, বাংলাদেশি হইতে হবে, আপনাকে বাংলা ভাষী হতে হবে। মায়ের ভাষায় আপনাকে এই জাতির কাছে ইসলাম, দিন, দিনের মূল মেথড, মূল যে মর্ম কথা, এগুলি তার মায়ের ভাষায় জাতিকে বোঝাতে হবে ইনশাআল্লাহ। তাহলে এই যে আজকে যারা এই আয়োজনটা করেছেন তারা তো এটাই করেন, আমি জানি, এটা জানি, কিন্তু আমি ওই ওয়াজটা এই জন্য করেছি যে অনেকেই দেখি টকশোতে আসে, বিভিন্ন বক্তৃতায় আসে, শুধু ইংরেজি কথা, শুধু ইংরেজি। আরে বাবারে, তোমরা এত ইয়ে করে তুমি ইংরেজি জানো, এটা এত বুঝাবার দরকার আছে? তুমি আরবি পারো কিনা ওইটা দেখো। আমি একদিন এক অনুষ্ঠানে গেছিলাম ঢাকা বড় হোটেলে, সব ইংরেজি বক্তৃতা করতেছে, আমি দাঁড়ায় দিয়েছি আরবি বক্তৃতা, এখন সব এমনি রয়েছে। তো তোমাদের এই ইংরেজি পড়ো, ইংরেজি জানো, বাট তুমি বাংলা ভাষী মানুষের কাছে ইংরেজি কেন তুমি বলবা? ইংরেজরা বলে আমেরিকা, আমি বিল গেটসের যেই মাইক্রোসফট কোম্পানির কম্পিউটার অপারেটর ছিলেন এক বাঙালি, অনেক বৃদ্ধ, উনি জেলখানায় আমার সাথে ছিলেন। আমি এই কোরআনের ইংলিশ অনুবাদটা ওনার সাথে দুইবার শেষ করেছি। তো উনি আমাকে বলছে, ওরা তো আমাদের দেশে ইংরেজিরে আমরা যত গুরুত্ব দিই ওরা তো এত গুরুত্ব দেয় না, ওরা কয় যে বুঝটাই তো আসল। আমি কি মর্মটা বলতে চাই, কি সায়েন্সটা বলতে চাই, ওইটা যদি সে বুঝতেই না পারে আমি ইংরেজি বলে লাভ কি? আমি সে কিভাবে বুঝতে পারে তার ভাষায় তার মতো করে বুঝিয়ে দেয়া, এটাই কৃতিত্ব, এটাই হলো বিজ্ঞান। তা এর অতিমাত্রায় অতিমাত্রিক এভাবে মাতৃভাষাকে এভাবে অ্যাবাউট করা এটা উচিত না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটা গুণ, ইসলামিক হওয়া, বাংলাদেশি হওয়া, বাংলা ভাষী হওয়া। আর শেষ আরেকটা কথা বলি আপনাদের নিজের জীবন রক্ষার জন্য, আন্দোলন করবেন, স্বাধীনতার আন্দোলন, বাস, অখণ্ডতার আন্দোলন চাই। আমার ধর্ম আমার সাথে থাকবে, আমার কোরআন আমার সাথে আছে, এটা কি বলতে হবে? কোরআন চাই, এটা তো আছে, বাট আমার আন্দোলনের হেডলাইন, শিরোনাম স্বাধীনতা, অখণ্ডতা রক্ষা। দেখেন মুদি দোকানে সবাই যায়, ডায়মন্ডের দোকানে কয়জন যায়? শতকরা হাজারে কয়জন? হাজারে কয়েকজন যায়। তো ধর্মের দোকানটা হলো ডায়মন্ডের দোকান। ধর্মের দোকানটা হলো কি, এটা সবাই তো বুঝে না। শতকরা 15 জন 20 জনে বুঝে, এটা ইসলামী দেশ, মুসলিম দেশ হিসাবে 15-20 জনে বুঝে। এটা ডায়মন্ডের দোকান। আপনাকে দিতে হবে মুদি দোকান। মুদি দোকানে আইনা পরে ডায়মন্ডের গল্প করবে।
এই বুদ্ধিটা দিয়েছেন আল্লামা ইবনে খালদুন তার আল মুকাদ্দিমা বইতে, যে আপনি যদি শুরুতেই ধর্মের কথা বলেন তো পৃথিবীর কয়জন মানুষ ধর্মের মর্ম বুঝে? আপনাকে আগে আনতে হবে নবীজি আল আমিন হয়েছেন যেভাবে, ইন্নাকা লাতাসিলুর রাহেমা, সকল আত্মীয়ের কার কি লাগে আপনি পৌঁছাই দিচ্ছেন। অতাহমিলুল কাল্লা, সমাজে কে পঙ্গু আছে, অথর্ব আছে, অন্ধ আছে, অটিস্টিক আছে, আপনি তার ঠিকানা আপনার কাছে, তার কাছে তার খাবার দাবার সব আপনি পৌঁছাচ্ছেন। অতাকসিবুল মাদুম, সমাজে কার চাকরি নাই, ব্যবসা নাই, রুজি রোজগার নাই, তার আপনি রুজি রোজগার করে তার ঘরে পৌঁছে দিচ্ছেন। আল্লাহু আকবার। অতাকরি দাইব, কেউ অতিথি হয়ে আসলে তার মেহমানদারি অকাতরে করছেন। উনি আগে কি রসুল হয়েছেন না আল আমিন হয়েছেন? আল আমিন হয়েছেন কি দিয়ে? সেবা দিয়ে। আল আমিন হয়েছেন কি দিয়ে? সেবা দিয়ে। আর আন নবী আর রাসূল হয়েছেন কি দিয়ে? জ্ঞান দিয়ে। কি দিয়ে? জ্ঞান দিয়ে। ওটা 2 নম্বরে আসবে। ওটা কি 2 নম্বরে আসবে, কিন্তু ওটা গুরুত্ব বেশি, বাট নাম্বার 2। নামাজের গুরুত্ব বেশি না অজুর গুরুত্ব বেশি? নামাজের গুরুত্ব বেশি, বাট নামাজটা 2 নম্বরে আসবে, অজুটা 1 নম্বরে, সিরিয়ালে অজুটা আগে। তো আপনাদের এই আন্দোলন এটা অত্যন্ত জরুরি যে আপনারা বলবেন স্বাধীনতা অখণ্ডতা রক্ষার আন্দোলন। পৃথিবীর কার সাহস আছে আপনাকে মৌলবাদী বলে? এই বেটা স্বাধীনতা চায়, অখণ্ডতা চায়, মৌলবাদী বলতে পারবে? জঙ্গি বলতে পারবে? কোনো সুযোগ নাই। ভাষা এটাই সিরিয়ালে আগে। রব্বি জান হাজাল বালাদা আমিনা, হে রব এই শহরকে আগে নিরাপত্তা দেয়, নিরাপত্তা আগে, ঠিক না? হ্যাঁ, তো এই জন্য স্বাধীনতা আর অখণ্ডতাকে শিরোনাম বানাইছিল শেখ মুজিব। দেখেন মুদি দোকান দিছে, মুদি দোকানে গোটা বাঙালি জাতি গিয়ে বসছে, ঠিক নেবে ঠিক? এই মুদি দোকান দিছে জিয়াউর রহমান, হেরা দেশের জন্য জীবন দিছে, লড়াই করছে, মুক্তিযুদ্ধ করছে। মুদি দোকান, এটা কি মুদি দোকান? হেদের পিছনে সব, মানে আমরা দিছি ধর্মের দোকান, আমাদের এটা তো আমাদের পাবলিক কম। ট্রিলিয়ন ডলারের একটা বুদ্ধি দিয়ে গেলাম কিন্তু আপনাদেরকে। বুড়া মানুষের কাছে বুদ্ধি বেশি থাকে, ঠিক না বে ঠিক? দোকান দিবেন মুদির, মুদি দোকান দিবেন, কিন্তু মুদি দোকানে আসলে আস্তে আস্তে ডায়মন্ড স্বর্ণ কি আছে আপনার কাছে তো আছেই, বুঝে সুঝে সেদিকে নিয়ে যাবে। নবী রাসূলুল্লাহ এইভাবে দোকানদারি করেছে। তা আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই দেশে প্রতিষ্ঠিত হতে হবে, আল্লাহ আমাদের তৌফিক দেন।